আপনারা যদি মানসম্পন্ন প্রসাধনী, যেমন ধরুন salicylic face wash, neem face wash, papaya face wash, milk face wash, সমস্ত প্রোডাক্ট আপনি আমাদের ফ্যাক্টরির মূল্যে আপনি মাত্র 1000 টাকা পুঁজি নিয়েও সুমনস অ্যারোমা ফ্যাক্টরির সঙ্গে বিজনেস শুরু করতে পারবেন এবং কারোরই আগাম কোনো টাকা দেওয়া লাগবে না।
বিজনেস শুরু করতে। আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে বাংলাদেশের 64 জেলা, 550 থানা, 4000 ইউনিয়ন থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের বিজ্ঞাপন সারাদিনে আপনার অবশ্যই নজরে পড়বে। আপনি আমাকেও দেখে থাকবেন অ্যাজ এ বিউটি থেরাপিস্ট, আমি বেসিক্যালি অ্যারোমা থেরাপিস্ট। এবং
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটা বিজনেস আইডিয়া আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা মূলত আমরা একটা ফ্যাক্টরিতে চলে আসছি। আমরা এখন আছি ফ্যাক্টরির অফিসে। কি ধরনের ফ্যাক্টরি, কিভাবে ব্যবসা করবেন, সকল কিছু নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অসংখ্য কসমেটিক্স আছে, অসংখ্য অসংখ্য কসমেটিক্স। সমস্যাটা কি আমি একটু বলি, সমস্যাটা এখানে অনেক বড় একটা, সেটা হচ্ছে আমরা যখন এই ধরনের কসমেটিক্স নিয়ে ব্যবসা করতে চাই, আমরা সবাই চায়না কসমেটিক্স, ইন্ডিয়ান কসমেটিক্স নিয়ে কিন্তু ব্যবসা করতে চাই। সে কারণে কিন্তু আমরা অনেকে যারা ছোট উদ্যোক্তা আছে অনলাইনে ব্যবসা করেন, বা আপনি চাচ্ছেন কোনো কাজ নাই আপনার হাতে, আপনি চাচ্ছেন অল্প পুঁজিতে ঘরে বসে ব্যবসা করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রোডাক্ট এনে ব্যবসা করতে পারেন না। অথবা যাদের ছোট দোকান রয়েছে গ্রামে, মফস্বলে, ছোট শহরে, জেলা শহরে, উপজেলা শহরে, যারা কসমেটিক্স নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু পুঁজির অভাবে ভালো একটা ব্যবসা শুরু করতে পারেন না। কারণ আপনার কাছে যখন প্রোডাক্ট থাকবে, আপনি যখন বিক্রি করবেন, তখনই কিন্তু আপনার সেল হবে, আপনার প্রফিট হবে। তাই আজকে আমরা এমন একটা ফ্যাক্টরিতে চলে আসছি, সকল পণ্য হচ্ছে বাংলাদেশি পণ্য এবং তারা নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি করে। তো আজকে আমরা চলে এসেছি সুমনস অ্যারোমার ফ্যাক্টরিতে এবং ফ্যাক্টরির অফিসে আমরা এখন আছি। এবং হচ্ছে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়েরা শুধুমাত্র কাজ করছে ছোট উদ্যোক্তাদের নিয়ে, বড় উদ্যোক্তারা চাইলে প্রোডাক্ট নিতে পারবে, কিন্তু উনি মেইন প্রোগ্রাম হচ্ছে আপনাদের উদ্যোক্তা তৈরি করা। অল্প পুঁজিতে আপনারা চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, সবার প্রথম আপনার কোম্পানির নাম, লোকেশনটা আমাদের একটু বলবেন, যদি কোনো ভিউয়ার্স আমাদের এখানে আসতে চায় আপনাদের এখানে যেতে আসতে পারে।
আমাদের হেড অফিস হচ্ছে Dhaka new market, new market city complex, ঢাকা নিউ মার্কেটের একদম পিছনে 16তলা বিল্ডিং।
New market. আচ্ছা,
এই বিল্ডিং এর লিফটের 3-এ আসলে আপনি সুমনস অ্যারোমার অফিস পাবেন, প্রোডাক্ট পাবেন।
অফিস পাবেন।
131 নম্বর, 66 নম্বর আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা
আর ফ্যাক্টরি গাজীপুর, জয়দেবপুর।
আচ্ছা, অনেকে আসলে আমাকে নক করেন, মানে ইউটিউবে, আমাদের ইউটিউবে ফেসবুকে প্রচুর কমেন্ট পাই যে ভাই চকের কসমেটিক্স তো ভালো না, কসমেটিক্স নিয়ে ব্যবসা করতে চাই, এই লোকেশন দেন, ওই লোকেশন দেন। আজকে আপনাদের যে কসমেটিক্স গুলো দেখাবো, এই কসমেটিক্স গুলো নিয়ে আপনি ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন, অল্প পুঁজিতে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। তো ভাইয়া আপনাদের এখানে কি কি ধরনের কসমেটিক্স পাওয়া যায় যদি একটু শর্ট ভাবে বলেন আমাদের।
ধন্যবাদ। আসলে বাংলাদেশের খুব কম কসমেটিক্সের দোকানদার আছেন যিনি সুমনস অ্যারোমার প্রোডাক্ট বিক্রি করেননি।
আচ্ছা
খুব কম বিউটি পার্লার আছেন যিনি সুমনস অ্যারোমার প্রশিক্ষণ পাননি বা প্রোডাক্ট ইউজ করেননি। পরিচিত একটা ব্র্যান্ড।
আচ্ছা
তবে দেশীয় এই ব্র্যান্ডকে আমরা ঘরে ঘরে পৌঁছানোর জন্য এই নতুন উদ্যোগ নিয়েছি। আমাদের এই প্রজেক্টের নাম সহজ জীবিকা।
সহজ জীবিকা। মূলত এই যে আপনারা যে প্রোডাক্ট গুলো দেখছেন এগুলো কিন্তু অ্যাকচুয়ালি নতুন প্রোডাক্ট না, বাংলাদেশের প্রতিটা জায়গায় কিন্তু এই প্রোডাক্ট গুলো অলরেডি আছে।
জি
এখন ওনাদের যে প্রোগ্রামটা নিয়েছে ওনাদের টার্গেটই হচ্ছে আরো যাতে মানুষ, আরো যাতে উদ্যোক্তা তৈরি হয়।
জি, ছোট ছোট উদ্যোক্তা অনেকে আছে মাত্র 1000 টাকা পুঁজি, বাট 1000 টাকা দিয়ে কি ব্যবসা হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ব্যবসা হয়?
আপনি মাত্র 1000 টাকা নিয়ে সুমনস অ্যারোমা কোম্পানির সাথে ব্যবসা গড়ে তুলতে পারেন এবং 3 মাসের মধ্যে আপনি অবাক হবেন, এই 1000 টাকা পুঁজি আপনার 1 লক্ষ টাকাতে পরিণত হবে আপনি যদি পরিশ্রমী, ক্যালকুলেটিভ এবং আমাদের গাইড মেনে চলেন।
আচ্ছা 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 আচ্ছা, এখন ভাইয়া আমাদের একটু প্রোডাক্ট গুলো সম্পর্কে বলবেন যে আপনাদের কি কি প্রোডাক্ট আছে।
আমাদের আছে শ্যাম্পু, আমাদের আছে সানব্লক পাউডার, মেস্তা, ব্রণ, ফেয়ারনেসের প্রোডাক্ট, এবং আপনারা জানেন ফেয়ারনেসের ক্রিম কি পরিমাণ প্রয়োজন মানুষের, এবং আমাদের কিন্তু কোনো ক্ষতিকারক কেমিক্যাল মিশ্রিত প্রোডাক্ট বিক্রি হয় না বা তৈরি হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
সুমনস অ্যারোমার প্রত্যেকটি প্রোডাক্ট বিএসটিআই এর এখতিয়ারভুক্ত প্রোডাক্টগুলো সবই বিএসটিআই অনুমোদিত।
সবই আপনাদের বিএসটিআই করা আছে এবং এখানে হলোগ্রামও আছে আপনাদের।
আপনি দেখছেন আমাদের
আচ্ছা,
টুথপেস্ট কিন্তু সেন্সিটিভ দাঁত এবং স্বাভাবিক ফ্যামিলি দাঁতের জন্য, অর্থাৎ ফ্যামিলি টুথপেস্ট হিসাবে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষের জন্য আমাদের টুথপেস্ট কার্যকরী। আপনি অবাক হবেন টুথপেস্টের হোলসেল প্রাইস শুনে। আপনি একজন দোকানদার বা ছোট ব্যবসায়ী হলে অনায়াসেই কিন্তু আপনার ইউনিয়ন বা উপজেলাতে বা ডিস্ট্রিক্ট লেভেলে ভালো ব্যবসা করতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে।
আপনাদের আবার hair oil.
দেখছেন আমাদের hair oil, aloe vera shampoo, আমাদের চন্দন কেক, আমাদের থানাকা মাস্ক, যে থানাকা কিন্তু টোটালি ভাইরাল।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টের বিজ্ঞাপন সারাদিনে আপনার অবশ্যই নজরে পড়বে। আপনি আমাকেও দেখে থাকবেন অ্যাজ এ বিউটি থেরাপিস্ট, আমি বেসিক্যালি অ্যারোমা থেরাপিস্ট এবং স্পা ইনস্ট্রাক্টর, এবং ভিডিওতে সারাদিনে কয়েকবার কিন্তু আমার ভিডিও আপনার নজরে পড়ে।
আচ্ছা আচ্ছা
সুতরাং আপনারা যদি মানসম্পন্ন প্রসাধনী, যেমন ধরুন salicylic face wash, neem face wash, papaya face wash, milk face wash, সমস্ত প্রোডাক্ট আপনি আমাদের ফ্যাক্টরির মূল্যে, ফ্যাক্টরি মূল্যটা কিন্তু অনেক রিজনেবল, অর্থাৎ মাঝখানে কেউ থাকবে না, সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, আপনার দোকানে সেল করতে পারবেন, বা আপনি আপনার এরিয়ার দোকানে দোকানে হোলসেল দিতে পারবেন।
আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলি, অনেকে হয়তো হেজিটেশন ফিল করবেন যে ভাই আমার তো পুঁজি অল্প, মাত্র 2000-3000 টাকা পুঁজি, আমি ফ্যাক্টরি থেকে কিভাবে নিব, এটা যদি একটু বলেন।
আপনি মাত্র 1000 টাকা পুঁজি নিয়েও সুমনস অ্যারোমা ফ্যাক্টরির সঙ্গে বিজনেস শুরু করতে পারবেন।
বিজনেস শুরু করতে পারবেন।
আমরা সহজ জীবিকা প্রজেক্টে চাই গ্রাম থেকে শহর উদ্যোক্তা পরিবেশ, উদ্যোক্তা ফ্যামিলি গড়ে উঠুক, বাংলাদেশের দেশীয় পণ্য। আরেকটা কথা বলি, Korea, Taiwan raw materials mainly আমাদের থাইল্যান্ড, কোরিয়া এবং তাইওয়ানের র মেটেরিয়ালস মেনলি আমরা ব্যবহার করি। সুতরাং মেড ইন বাংলাদেশ মানে এটাকে অবহেলা করবেন না।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রোডাক্ট কিন্তু বিশ্বমানের। 2011 সাল থেকে আমরা দুবাই, সৌদি আরব এবং ইন্ডিয়াতে আমরা প্রোডাক্ট এক্সপোর্ট করি সুমনস অ্যারোমার নিজস্ব লাইসেন্সে।